দর্শক দেখতে পাচ্ছেন, ভাতের জন্য হাহাকার।
হ্যাঁ, বর্তমানে বাংলাদেশে এইরকম পরিস্থিতি শুরু হয়ে গেছে। এটা তো কেবল শুরু, এইটা তো কেবল শুরু ভাই, এখন অনেক বাকি আছে। বাংলাদেশের ভাই দুর্ভিক্ষের কারণ এখন অনেক বাকি রয়েছে, কারণ বাংলাদেশে যেরকম পরিস্থিতি শুরু হয়ে গেছে, এই যে হাহাকার, ভাতের জন্য হাহাকার চালু করে দিয়েছে ভাই বাংলাদেশের পাবলিক। দুদিন পর, দুদিন পর আছে না, ওই যে ডক্টর ইউনূস, ডক্টর ইউনূস, যাদের তোদের বাবা, তোদের বাবা তো ভাই ল্যাজ গুটিয়ে টাকা পয়সা নিয়ে বাংলাদেশ থেকে পালিয়ে যাবে, কিন্তু তোরা কি করবি? হ্যাঁ, ওই যে মানে তোরা যে ওই কি বলে এটাকে, ডাক্তার ইউনূসের মানে গলাবাজি করিস, যে মাইকে সংবাদ মাধ্যম, বিশেষ করে ওই কি শাহটা নাম যে জানি না, তোরা কোথায় পালাবি? ডক্টর ইউনূসের তো পালার জায়গা আছে, সে না আমেরিকা পালাবে, নতুবা সে অন্য অন্য জায়গায় পালাবে, পালিয়ে সেখানে থাকবে। কিন্তু বাংলাদেশের পাবলিক কী করবে? হ্যাঁ ভাই, বাংলাদেশ আছে না, কিছুদিনের মধ্যে, আর কিছুদিনের মধ্যে ভাই মিনি পাকিস্তান হতে চলেছে, পাকিস্তান 2.0 হতে চলেছে বাংলাদেশ। হ্যাঁ, এই Mota Bijay বলছে ভারত থেকেই, একদম খাতা কলম একদম তোরা লিখে রাখ, বাংলাদেশ পাকিস্তান 2.0 চলেছে। তোমরা যে ভিডিওটা দেখলে, এই ভিডিওটা হচ্ছে বাংলাদেশের। হ্যাঁ, এই ভিডিও হচ্ছে বাংলাদেশের মিজানের হোটেল নামক একটা হোটেল আছে, সেখানে মানুষের ব্যবহারটা দেখো তোমরা একবার। সে শুধু ভাতগুলো রান্না করে নিয়ে আসলো এবং মাটির মধ্যে মিশিয়ে দিল, সেকেন্ডের মধ্যে মাটির মধ্যে মিশিয়ে দিল। আবার সেই ভাত শুধু মাটির মধ্যে মিশাই নয়, আবার সেই ভাত অনেকেই দেখছি আবার থালা নিয়ে কুড়ে কুড়ে খাচ্ছে। মানে এতটা মানে চরম মানে দুর্যোগে মানে চলে গেছে বাংলাদেশ, চরম দুর্যোগের দিকে চলে যাচ্ছে বাংলাদেশ। এই যে মিজানের হোটেল থেকে শুরু করে যে কোনো, এটা তো মানে শুরু। এখন অনেক অনেক বাংলাদেশিরা বলতে পারে এটা তো হোটেলের ভিডিও, এই ভিডিও, এই ভিডিও, কিন্তু ভাই এটাই তো শুরুয়াত বাংলাদেশের ধ্বংসের কারণ। তো মানে ধ্বংস কীভাবে হবে, এইরকম করে আস্তে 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 যে কোনো এক জায়গায় গিয়ে পৌঁছানোর পরেই তোমাদের বাংলাদেশে থাকবে না, সোজা পাকিস্তান 2.0-তে পরিণত হবে। তোমরা ওই সাহায্য নাও কি যে চীনের, তোমরা সাহায্য নাও তোমাদের বা পাকিস্তানের, যতই তোমরা সাহায্য নাও না কেন, যতই তোমরা সাহায্য নাও না কেন, তোমাদের ভাই মানে তোমাদের বাংলাদেশ খুব তাড়াতাড়ি দেউলিয়া হতে চলেছে। আর বেশি দিন নেই, আর বেশি দিন নেই যে এই বাংলাদেশ আর থাকবে না। হ্যাঁ বন্ধুরা, সবাই আগে ভিডিওটা শেয়ার করে দেবে এবং আমার যে ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবে, কারণ আমার ফেসবুক পেজটা থাকবে কি থাকবে না সেটা আমি নিজেও জানি না। আমার যে ফেসবুক পেজ আছে মোটামুটি 1,96,000-97,000 ফলোয়ার যেটা আছে, এটা থাকবে কি না জানি না, কারণ এটা পেজটা অলরেডি রিস্কে হয়ে আছে, অলরেডি রিস্ক হয়ে আছে, কখন যাবে কখন আসবে কোনো ঠিক নেই। তো অবশ্যই তোমরা ইউটিউব চ্যানেলটা যারা ভিডিও দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকবে যারা যারা আমাকে ভালোবাসো, ঠিক আছে? তো সবাই ভিডিওটা শেয়ার করে দেবে। বাংলাদেশের লোক আর কিছুদিন পর, আর কিছুদিন পর এরা না খেতে পেয়ে স্যাড হয়ে যাবে, না খেতে পেয়ে স্যাড হয়ে যাবে। এখন এদের দুর্দশা এরকম চালু হয়ে গেছে। আর এই যে ডক্টর ইউনূস তো ভাই পালাবে, আমি তো আগেই বললাম ডক্টর ইউনূস পালাবে। আর এই যে বাংলাদেশের পাবলিকগুলো আছে তারা শুধু ভাই হাহাকার চলবে। এটা তো শুরুয়াত, যে কোনো কাজের প্রতি যে শুরু হয় তার কিন্তু একটা শেষও থাকে। হ্যাঁ, এটা হলো শুরুয়াত, বাংলাদেশ শুরুয়াত হচ্ছে এটা দিয়ে এবং শেষ হবে পাকিস্তান দিয়ে, শেষ হবে পাকিস্তান দিয়ে। পাকিস্তানের যেরকম পাবলিকরা যেমন তরবাচ্ছে না, তার থেকে বেশি তরবাবে এই বাংলাদেশি পাবলিকরা। তার কারণ এদের হচ্ছে একটাই হলো কথা, এদের হলো মুখ বড়, এদের শুধু মুখেই ডেবর ডেবর, বাংলাদেশের পাবলিকের শুধু মুখেই ডেবর ডেবর। দুদিন পর যখন না খেতে পেয়ে মারা যাবে না, তখন বুঝবে এরা কীরকম মানে খিদের যে জ্বালাটা। আর অনেকে দেখি ভাই বড় বড় মানে বাংলাদেশের যে নেতা গোতা লোকগুলো আছে না, ডক্টর ইউনূসের যারা চামচা আছে কয়েকটা, তারাই শুধু মাইকে এসে ভাষণ মারে। আচ্ছা, একটা বাংলাদেশে একটা রিক্সাওয়ালাকে জিজ্ঞাসা করো তো, একটা খেটে খাওয়া সাধারণ মানুষকে জিজ্ঞাসা করো তো, সে কাকে চায়? সে কাকে চায়? তারা কিন্তু চাচ্ছে ওই আগের যে শেখ হাসিনা ছিল, আওয়ামী লীগ, হ্যাঁ, তাকেই কিন্তু চাচ্ছে। আর যারা যারা নতুন নতুন নেতা গাজাইছে কয়জন, কি শাহবাজ নাকি নাম, হাবড়ি জাবড়ি এগুলো নামগুলো, তারা ভাই ডক্টর ইউনূসের চেলা, <laughs> বিএনপি। কিন্তু হ্যাঁ, তোমাকে সাধারণ মানুষকে জিজ্ঞাসা করবে, বাংলাদেশের সাধারণ মানুষকে জিজ্ঞাসা করবে, তারা একমাত্র শুধু একটা কথাই বলবে যে আওয়ামী লীগ সরকার এবং শেখ হাসিনা সরকার মানে ভালো ছিল। যখন শেখ হাসিনা সরকার বাংলাদেশে ছিল, যেরকম দেশটা মানে যে পরিচালনা করেছিল, তার মানে কোনোদিনও তার ঋণ তারা বাংলাদেশের লোক কোনোদিন শোধ করতে পারবে না। হ্যাঁ, ঋণ শোধ করেছে কারা? যারা যারা খেটে খাচ্ছে না, তাদেরকে গিয়ে জিজ্ঞাসা করো যে শেখ হাসিনা সরকার কীরকম ছিল। আর বর্তমান সরকার তো তোমাদেরকে চুষে নেবে। এই যে বাংলাদেশ বিক্রি পথে চলে গেছে, বাংলাদেশ বিক্রি পথে চলে এসেছে। বাংলাদেশের কি বলে ওটাকে, বিমানবন্দর যে আছে, বাংলাদেশের বিমানবন্দর, সেটা তো অলরেডি বিক্রি করে দিয়েছে তোমার চীনের কাছে, তারপরে হচ্ছে সৌদি আরবের কাছে, অনেক কাছে বিক্রি করে দিয়েছে। আর কয়দিন বাংলাদেশ বিক্রি হওয়া তো শুরু হয়ে গেছে, আর বেশি দিন থাকবে না। ওই যে আমি একটাই কথাই বলি যে বাংলাদেশ পাকিস্তান 2.0 হতে চলেছে, পাকিস্তানের থেকেও বেশি দেউলিয়া হবে এই বাংলাদেশ। হ্যাঁ বন্ধুরা, সবাই ভিডিওটা শেয়ার করে পুরো বাংলাদেশে ভাসিয়ে দেবে।